ভোটের লড়াইয়ে নামার আগে নির্বাচন কমিশনের কাছে প্রার্থীদের সম্পত্তির হলফনামা দায়ের করতে হয়। সেই হলফনামা থেকেই কোন নেতার নামে কত টাকার স্থাবর অস্থাবর সম্পত্তি রয়েছে, কত সোনাদানা রয়েছে, কত নগদ অর্থ রয়েছে তা জানা যায়। এইরকমই একটি হলফনামায় প্রার্থীর সম্পত্তির পরিমাণ শুনলে কার্যত ভিরমি খাবেন আপনি। জানা গিয়েছে ওই প্রার্থীর সম্পত্তির পরিমাণ নাকি একশো একষট্টি কোটি টাকা। ভাবছেন তো এতে অবাক হওয়ার কি আছে? কারণ আছে। কারণ এই প্রার্থীকে মুখ্যমন্ত্রী উল্লেখ করেছিলেন সবচেয়ে 'গরিব' প্রার্থী হিসেবে। আর মুখ্যমন্ত্রীর সেই তথাকথিত গরিব প্রার্থীর সম্পত্তির বহর অবাক করেছে সকলকেই। এ নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে বিতর্ক। আর যাকে ঘিরে এত বিতর্ক তৈরি হয়েছে তিনি অন্ধ্রপ্রদেশের ইএমমি গানুর বিধানসভা কেন্দ্রের ওয়াইএসআরসিপির প্রার্থী বুট্টা রেণুকা। এই প্রার্থীকে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী ওয়াইএস জগনমোহন রেড্ডি গরিব প্রার্থী বলে উল্লেখ করেছিলেন। কিন্তু মুখ্যমন্ত্রী সেই গরিব প্রার্থী বুট্টা রেণুকার সম্পত্তির পরিমাণ জানার পর শুরু হয়ে গিয়েছে বিতর্ক। আর খুব স্বাভাবিক, কটাক্ষ করতে ছাড়েননি বিরোধীরাও। যার সম্পত্তির পরিমাণ একশো একষট্টি কোটি টাকা, তাকে কোন পরিপ্রেক্ষিতে গরিব আখ্যা দিলেন মুখ্যমন্ত্রী, তা নিয়ে ইতিমধ্যেই শোরগোল পড়ে গিয়েছে রাজ্য জুড়ে। দেশ জুড়ে লোকসভা ভোটের সঙ্গে অরুণাচল প্রদেশ, অন্ধ্রপ্রদেশ, ওড়িশা এবং সিকিমের বিধানসভায় ভোট রয়েছে। ভোটে প্রার্থীকে যে হলফনামা জমা করতে হয় সেই হলফনামা অনুযায়ী এই বুট্টা রেণুকার পারিবারিক সম্পত্তির পরিমাণ একশো একষট্টি কোটি টাকার বেশি। হলফনামা অনুযায়ী বুট্টা রেণুকা ও তার স্বামী শিভা নীলকান্তের একশো বিয়াল্লিশ কোটি টাকারও বেশি অস্থাবর এবং প্রায় উনিশ কোটি টাকার স্থাবর সম্পত্তি রয়েছে। তাদের প্রায় ঋণের পরিমাণও অনেক। রাজনীতির পাশাপাশি বিজনেস ওম্যান বুট্টা, অটোমোবাইল ডিলারশিপের পাশাপাশি হোটেল, শিক্ষা প্রতিষ্ঠানও রয়েছে তার। বুট্টা কনভেনশনের মালিকও তিনি। বুট্টার সম্পদের মধ্যে হায়দ্রাবাদের অন্যতম প্রতিষ্ঠিত এবং বিলাসবহুল এলাকা মাধপুর ও ইজ্জতনগর এলাকায় প্লট ও ভবন রয়েছে। উল্লেখ্য, দু হাজার চোদ্দ সালে দুশো বিয়াল্লিশ কোটি টাকারও বেশি ঘোষিত সম্পদ সহ ধনী সংসদ সদস্যদের একজন ছিলেন বুট্টা। ওয়াইএসআরসিপির হয়ে লড়ে তিনি কুর্নুল লোকসভা কেন্দ্র থেকে সাংসদ নির্বাচিত হন। নিকটতম প্রতিদ্বন্দ্বী তেলেগু দেশম পার্টির বিটি নাউডুকে হারিয়েছিলেন চুয়াল্লিশ হাজার ভোটে। এরপর দু হাজার সতেরো সালে তৎকালীন শাসক দল টিডিপিতে যোগ দিয়েছিলেন তিনি। তারপর দু হাজার উনিশ সালে ফের ওয়াইএসআরসিপিতে যোগ দেন বুট্টা রেণুকা। সম্প্রতি মুখ্যমন্ত্রী ওয়াইএস জগনমোহন রেড্ডি কুর্নুলে প্রকাশ্য এক জনসভায় দাবি করেন বুট্টার সম্পত্তির পরিমাণ খুবই কম, তিনি সবচেয়ে গরিব প্রার্থী। এরপর বুট্টা রেণুকার হলফনামা থেকে বিপুল সম্পত্তির পরিমাণের বিষয়টা সামনে আসতেই শোরগোল পড়ে যায়। ভোটের লড়াইয়ে নামার আগে নির্বাচন কমিশনের কাছে প্রার্থীদের সম্পত্তির হলফনামা দায়ের করতে হয়, আর সেই হলফনামা থেকেই কোন নেতার নামে কত টাকার স্থাবর অস্থাবর সম্পত্তি রয়েছে, কত সোনাদানা রয়েছে, কত নগদ অর্থ রয়েছে তা জানা যায়। এরকমই একটি হলফনামায় প্রার্থীর সম্পত্তির পরিমাণ শুনলে কার্যত ভিরমি খাবেন আপনি। জানা গিয়েছে ওই প্রার্থীর সম্পত্তির পরিমাণ নাকি একশো একষট্টি কোটি টাকা। ভাবছেন তো, এতে অবাক হবার কি রয়েছে? কারণ আছে। কারণ এই প্রার্থীকেই মুখ্যমন্ত্রী উল্লেখ করেছিলেন সবথেকে গরিব প্রার্থী হিসেবে, আর মুখ্যমন্ত্রী সেই তথাকথিত গরিব প্রার্থীর সম্পত্তির বহর অবাক করেছে সকলকেই। এই নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে বিতর্ক। আর যাকে ঘিরে এত বিতর্ক তৈরি হয়েছে তিনি অন্ধ্রপ্রদেশের ইয়েম্মিগানুর বিধানসভা কেন্দ্রের ওয়াইএসআরসিপির প্রার্থী বুট্টা রেণুকা। এই প্রার্থীকেই অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী ওয়াইএস জগনমোহন রেড্ডি গরিব প্রার্থী হিসেবে উল্লেখ করেছিলেন। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।